আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূল আমাদের মধ্য থেকে উঠে বাগানের দিকে যেতে লাগলেন, তো আমিও পিছে পিছে যাচ্ছি। একবার তিনি ঘুরে দেখে বলছেন, আবু হুরায়রা? আমি বললাম জি। তো আল্লাহ রাসূল হাঁটতে লাগলেন, আমিও হাঁটতে লাগলাম। বাগানে যে ভিতরে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে আমাকে বলছেন, তুমি এখানে থামো, তুমি এখানে বসো। তারপর তিনি যেতে লাগলেন। তো দেরি হয়ে গেল, বুঝতে পারি না আসছেন না কেন, কোথায়, কি ব্যাপার, কোনো সমস্যা নাকি? তারপর দেখছি ওই যে, ওই যে আসছেন, ওই যে আসছেন। যখন কাছাকাছি তখন তিনি বলছেন,
পৃথিবীর ইতিহাসে যত হাজার লক্ষ লাহুয়াল হাদিস আছে, তার মধ্যে যেই তিনটা হাদিস সবচেয়ে মারাত্মক, সবচেয়ে বিপজ্জনক, যেই তিনটা হাদিসের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মুসলিম দ্বীনের পথ থেকে ফিরে যাচ্ছে, পাপের সাগরে হাবুডুবু খাচ্ছে, সেই তিনটা হাদিসের একটা হাদিস নিয়ে আজকে আমাদের খুতবা। এই হাদিসের ভয়াবহতা যদি আপনি উপলব্ধি করতে পারেন, আপনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়বে। আপনি মর্মে মর্মে উপলব্ধি করবেন যে এই ইবলিশের উত্তরসূরিরা কিভাবে মুসলিমদের ঈমান, আমল সব কিছু তিলে তিলে ধ্বংস করার মিশনে কূটকৌশলের মাধ্যমে।
তারপর তিনি যেতে লাগলেন। তো দেরি হয়ে গেল, বুঝতে পারি না আসছেন না কেন, কোথায়, কি ব্যাপার, কোনো সমস্যা নাকি? তারপর দেখছি ওই যে, ওই যে আসছেন, ওই যে আসছেন। যখন কাছাকাছি তখন তিনি বলছেন, তখন আমি বললাম, আল্লাহর নবী, আপনি কার সাথে কথা বলছিলেন? কাউকে তো দেখতে পেলাম না আমি। আপনি বলছেন যে এটা করলেও যাবে, এটা করলেও যাবে। আমি খালি মানুষ খুঁজছি, কে, কে সে, কার সাথে কথা বলছে, কই কাউকে তো দেখতে পাই না, কে বলছে, কার সাথে তিনি কথা বলছেন? তখন আল্লাহ রসুল বলছেন যে আবু হুরায়রা শোনো, জিব্রাইল আমাকে বলছেন কেউ যদি খালেস অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো জান্নাতে চলে যাবে। তখন আমি বলছি চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো বলছেন যে চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। যেহেতু এখন জিব্রাইল এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে কথা হচ্ছে, এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিব্রাইলকে দেখতে পাচ্ছেন না। হাদিস বুখারী মুসলিম।
সূরা নিসার 82 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, গবেষণা করে না? আর যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, অন্য কারো নিকট থেকে হতো, তাহলে তারা এর মধ্যে বহু বৈপরীত্য দেখতে পেত। আপনি পবিত্র কুরআনের ফার্স্ট টু লাস্ট কোথাও কোনো বৈপরীত্য, কোথাও কোনো অসামঞ্জস্যপূর্ণ কথা আপনি খুঁজে পাবেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 82 নম্বর আয়াতে গ্যারান্টি দিচ্ছেন। কিন্তু আপনি এই ম্যানমেড লাহুয়াল হাদিসের মধ্যে যান, এই হাদিসটাতেই, যেই ভয়ঙ্কর হাদিসটার মাধ্যমে পৃথিবীর হাজার লক্ষ কোটি মুসলিম পাপের সমুদ্রে তলিয়ে যাচ্ছে, তার মধ্যে 4 থেকে 5টা অসামঞ্জস্যতা, বৈপরীত্য খুঁজে পাবেন। এই হুজুর সাহেব, মোল্লা সাহেব, মৌলভী সাহেব হাদিসটা ভালোভাবে বলতে পারেননি। আমি হাদিসের কিতাব থেকে বলছি, যদিও অনেক দীর্ঘ হাদিস, আমি মূল বক্তব্যগুলো বলার চেষ্টা করছি। তারপর পয়েন্ট আউট করে আমরা আলোচনা করব যে এর মধ্যে কি ভয়াবহ অসামঞ্জস্যতা, বৈপরীত্য এবং কুরআন বিরোধী কনসেপ্ট লুকিয়ে আছে এবং এর মধ্যে এমন কিছু আছে যার মাধ্যমে মুসলিমরা গুনার সাগরে হাবুডুবু খায় এবং সেখান থেকে ফিরে আসার চেষ্টাও করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে বললেন, আবু হুরায়রা? আমি উত্তর দিলাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, কিভাবে এখানে আসা হলো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাদের মাঝে ছিলেন হঠাৎ উঠে আসলেন, তারপর যখন দেখলাম আপনার ফিরতে দেরি হচ্ছে তখন আমাদের আশঙ্কা হলো যে আমাদের থেকে পৃথক হয়ে আপনি কোনো অসুবিধার সম্মুখীন হলেন কিনা। এই আশঙ্কায় আমরা সবাই ঘাবড়ে গিয়ে বেরিয়ে পড়লাম, আর সবার আগে আমিই শঙ্কিত হয়ে বেরিয়ে পড়লাম। শেষ পর্যন্ত আমি এ বাগানে এসে পৌঁছলাম আর শিয়ালের মতো শরীর কুঁচকে এই সরু পথেই কোনো রকমে ঢুকে পড়লাম। অন্যান্য লোকেরাও আমার পেছনে রয়েছে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পাদুকাদ্বয় মানে জুতা আমার হাতে দিয়ে বললেন, আমার এই জুতা দুটি নিয়ে যাও এবং এ বাগান থেকে বের হওয়ার পর এমন যে ব্যক্তির সাথেই তোমার সাক্ষাৎ হয় যে আন্তরিক বিশ্বাস নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেয় তাকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দাও। আবু হুরায়রা বলেন, আমি সেখান থেকে বের হয়ে সামনে রওনা দিলাম। সর্বপ্রথম যার সাথে আমার সাক্ষাৎ হলো তিনি হলেন হযরত উমর। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তোমার হাতে পাদুকাদ্বয়ের রহস্য কি? আমি উত্তর দিলাম, এ দুটি হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক। আমাকে তিনি এগুলো দিয়ে পাঠিয়েছেন যে এমন যার সাথেই আমার সাক্ষাৎ হয় যে আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য প্রদান করে, আমি যেন তাকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দেই। আবু হুরায়রা বলেন, এই কথা শুনে হযরত ওমর আমার বুকে হাত দিয়ে এমন জোরে আঘাত করলেন যে আমি চিত হয়ে পড়ে গেলাম। তারপর তিনি বললেন যে পিছনের দিকে ফিরে যাও। আমি কাঁদতে কাঁদতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ফিরে আসলাম আর ওমর আমার পেছনে পেছনে এসে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এ অবস্থায় দেখে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তোমার কি হয়েছে? আমি বললাম, ওমরের সাথে আমার সাক্ষাৎ হলো, আপনি আমাকে যে সুসংবাদ দেওয়ার জন্য পাঠিয়েছিলেন আমি তাকে সেই সুসংবাদ শোনালাম। তখন তিনি আমার বুকের ওপর এমন আঘাত করলেন যে আমি চিত হয়ে পড়ে গেলাম। আর তিনি আমাকে এও বললেন যে পেছনে ফিরে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওমরকে লক্ষ্য করে বললেন যে উমর, তুমি কেন এমনটা করলে? হযরত ওমর নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনার জন্য উৎসর্গকৃত হোক। আপনি কি আবু হুরায়রাকে আপনার জুতা জোড়া দিয়ে এজন্য পাঠিয়েছিলেন যে সে এমন যার সাথেই সাক্ষাৎ করবে যে আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য প্রদান করে তাকেই যেন জান্নাতের সুসংবাদ শুনিয়ে দেয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমিই তাকে কথা বলে পাঠিয়েছিলাম। উমর বললেন, দয়া করে আপনি এরূপ করবেন না, কেননা আমার আশঙ্কা হয় যে মানুষ একথা শুনে এর উপরই ভরসা করে বসে থাকবে, তাই তাদেরকে এভাবে আরও আমল করতে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, তাদেরকে আমল করার জন্য ছেড়ে দাও। প্রথম কথা হচ্ছে, যে ব্যক্তি আন্তরিকতার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কালেমা এই সাক্ষ্য দেবে তাকে জান্নাতের সুসংবাদ দেয়া হবে। কেন?
ঈমান আনলে কি মানুষ জান্নাতে যাবে? ঈমানের সাথে কি জান্নাতের গ্যারান্টি আছে? আর ঈমান যদি মানুষ মৃত্যুর আগে বলে, সে জান্নাতে যেতে পারবে? কখনো যেতে পারবে না। আমরা ফেরাউনের ঘটনা জানি। সূরা ইউনুসের 90 নম্বর আয়াতে ফেরাউন মৃত্যুর আগে ঈমান এনেছিল এবং আন্তরিকতার সাথে ঈমান এনেছিল। আয়াতটা হচ্ছে এরকম, আর আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করিয়ে নিলাম, আর ফেরাউন ও তার সৈন্যবাহিনী উদ্ধত প্রকাশ ও সীমা লঙ্ঘনকারী হয়ে তাদের পিছু নিল। অবশেষে যখন সে ডুবে যেতে থাকল, তখন সে বলল, আমি ঈমান এনেছি, সে সত্তা ছাড়া আর কোনো ইলা নেই যার প্রতি বনি ইসরায়েল ঈমান এনেছে, আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত হচ্ছি। আল্লাহ ঠিক পরের আয়াতে 91 নম্বর আয়াতে কি বলছেন? এখন ঈমান আনছো, অথচ পূর্ব মুহূর্ত পর্যন্ত তুমি নাফরমানি করেছিলে এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। তাহলে এই যে আন্তরিকতার সাথে ফেরাউন ঈমান এনেছে, এই ঈমান আল্লাহর কাছে গ্রান্টেড হয়নি। আর ঈমান আনলেও সেই ঈমান কখনো কাউকে জান্নাতে নিতে পারে না। সূরা আরাফের 8-9, সূরা মুমিনুনের 102-3 আয়াত অনুযায়ী আমরা জানি যে হাসরের মাঠে মিজানের দাঁড়িপাল্লা স্থাপন করা হবে এবং মানুষের পাপ ও পুণ্য সকল আমল সেখানে ওজন করা হবে। যার পাপের পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে, আর যার নেকের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে। যদি এই কালেমা বা এই ইমানের মাধ্যমেই মানুষ জান্নাতে যায়, যেটা এই ভয়ঙ্কর হাদিসটায় বলা হচ্ছে, তাহলে তো হাসরের মাঠে সেই মিজানের পাল্লাটাই নিরর্থক বা হাস্যকর একটা বিষয়ে পরিণত হয়। আমলের কার্যকারিতা থাকে না বললেই চলে। সুতরাং সূরা ইউনূসের 90-91 নম্বর আয়াতে ইমানের এই আয়াত এবং সূরা আরাফের 8-9, সূরা মুমিনের 102-3 আয়াত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে শুধু ঈমান কখনো আমাদের জান্নাতে নিতে পারবে না। ঈমান আনার পর নেক আমল, সৎ কাজ করার মাধ্যমেই আমরা জান্নাতে যেতে পারবো। এবং কুরআনের অজস্র আয়াতেই এই কথাটা আল্লাহ বলেছেন যে ঈমান ও সৎকর্মই আমাদের জান্নাতে নিতে পারবে। আরও শক্তিশালী, আরও স্ট্রং প্রমাণের জন্য আমরা সূরা জুখরুফের 72 নম্বর আয়াত পড়তে পারি। এই আয়াতে বলা হচ্ছে যে এটাই সেই জান্নাত তোমাদেরকে যার অধিকারী করা হয়েছে তোমাদের আমলের বিনিময়ে, তোমাদের কর্মের বিনিময়ে। তাহলে আমরা সূরা জুখরুফের 72 নম্বর আয়াতে স্পষ্ট দেখতে পাই যে এই জান্নাত এর অধিকারী আমাদেরকে করা হবে আমাদের কর্মের বিনিময়ে, আমাদের আমলের বিনিময়ে। এই নেক আমল, সৎকর্মই আমাদের জান্নাত দেবে, যেটা পরিষ্কার দ্ব্যর্থহীনভাবে সূরা জুখরুফের 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন। সূরা নাহলের 32 নম্বর আয়াতে একই ধরনের কথা বলা হচ্ছে, তোমরা যে আমল করতে তার প্রতিদানে জান্নাতে প্রবেশ করো। এখানেও পরিষ্কার যে আমলের বিনিময়ে জান্নাতের গ্যারান্টি দেয়া হচ্ছে। তার মানে সূরা নিসার 82 আয়াতে যে আল্লাহ বলেছেন যে এই কুরআনে তোমরা বৈপরীত্য খুঁজে পাবে না, তোমরা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করো না, গবেষণা করো না? যদি করতে তাহলে বুঝতে পারতে যে এই কুরআনে কোনো বৈপরীত্য নেই, কোনো স্ববিরোধী কথা নেই।
তার প্রমাণস্বরূপ আমরা সূরা আরাফের ৮-৯, সূরা মুমিনুনের ১০২-৩, সূরা জুখরুফের ৭২ এবং সূরা নাহলের ৩২ নম্বর আয়াতেও দেখতে পেলাম যে আমাদের এই আমলের বিনিময়ে আমাদের জান্নাত দেয়া হবে। অথচ এই ভয়ঙ্কর হাদিসটাতে, এই মানুষের তৈরি লাহুয়াল হাদিসে বলা হচ্ছে যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সেই জান্নাতে চলে যাবে, দাখালাল জান্নাহ। কতটা কুরআন বিরোধী হাদিস আপনি কল্পনা করতে পারছেন নিশ্চয়ই। এবার হাদিসের দ্বিতীয় অংশে আমরা যাই। এই হাদিসটা যখন আবু হুরায়রা উমরকে বললেন, হযরত উমর তাকে এমন জোরে বুকে ধাক্কা মারলেন বা ঘুষি মারলেন যে তিনি চিত হয়ে পড়ে গেলেন। প্রশ্ন হচ্ছে যে এত মূল্যবান জিনিস যেই সুন্নি শিয়া সকল হাদিস অনুসারীরা বলে থাকে যে নবীর হাদিস কত মূল্যবান, কত নিয়ামতপূর্ণ, এই হাদিস শুনে তিনি কেন তাকে ঘুষি মারতে যাবেন, কেন তাকে ধাক্কা মেরে চিৎ করে ফেলে দেবেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো ঝামেলা আছে। তিনি এই ধাক্কা খেয়ে, এই ঘুষি খেয়ে কাঁদতে কাঁদতে হুজুরের কাছে চলে গেলেন। সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এমনটি করলে? হযরত ওমর কি বললেন? যে যদি এ কথা বলা হয় যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সে জান্নাতে যাবে, তাহলে মানুষ আমল করবে না। এটাও একটা স্ববিরোধী, কুরআন বিরোধী এবং রাসূলের শানে, আল্লাহর শানে চরম ধৃষ্টতামূলক, বেয়াদবিমূলক কথা। আল্লাহ রাব্বুল আলামিন যদি এমন কিছু নাজিল করেই থাকেন যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তাহলে হুইজ ওমর, ওমর বাধা দেয়ার কে? ওমরের কি কোনো অধিকার আছে আল্লাহর বাণী প্রচারে বাধা দেয়ার? মানুষ কে এটার উপর আমল করবে, কে করবে না, বা এটা শুনেই মানুষ আমল ছেড়ে দিয়ে সব কিছু করে ফেলবে, এই দূরদর্শী চিন্তাভাবনা আল্লাহ রাব্বুল আলামিনের নেই, রাসূলের নেই, হযরত উমরের মাথায় চলে আসলো। এই হাদিসের এই অংশটার মাধ্যমে কি উমরকে উপরে উঠানো হলো, নাকি তাকে রাসূলের চেয়ে, আল্লাহর চেয়ে বেশি বোঝে এমন একজন মানুষে পরিণত করা হলো? হাদিসের শেষ অংশে বলা হচ্ছে যে যখন হযরত ওমরের যুক্তি শুনলেন আল্লাহ রাসূল, তখন তিনি বললেন যে ঠিক আছে, আবু হুরায়রা যা বলেছে বলেছ, আর কাউকে বলার দরকার নেই। আল্লাহ রাসূলের কি এই এখতিয়ার আছে? কখনো নেই। আমরা কুরআন যদি ভালো করে পড়ি, আমরা কুরআনের পাতায় পাতায় এটা পরিষ্কার বুঝতে পারবো যে আল্লাহ রাসূলের মূল দায়িত্বই ছিল, রাসূল হিসেবে তার ডেজিগনেশন অনুযায়ী তার মূল কাজই হচ্ছে আল্লাহর এই বাণী পৌঁছে দেয়া। সূরা মায়েদার ৯৯ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রাসূলের দায়িত্ব হচ্ছে আল্লাহর বাণী পৌঁছে দেয়া, কারো উপর জোর জবরদস্তি করা নয়। রাসূলের শব্দটার অর্থই হচ্ছে বাণীবাহক, বার্তাবাহক, আর রাসূল আল্লাহ মানে হচ্ছে আল্লাহর বার্তাবাহক। আল্লাহর যে বাণী, আল্লাহর যে বার্তা, এটা যিনি পৌঁছে দেন তাকেই বলা হয় রাসূল আল্লাহ। তাহলে আল্লাহর এই বাণী, আল্লাহর এই বার্তা রাসূল মানুষকে পৌঁছে দেবেন না, এটা কি কখনো হতে পারে? অথচ সূরা মায়েদার প্রথম দিকেই আমরা জানি যে আল্লাহ রাসূল বলছেন, হাদিসের মধ্যেই আছে যে আমি কি তোমাদেরকে সব আয়াত, সব কিছু আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি? তখন সকল সাহাবীরা বলেছিল, হ্যাঁ, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। তাহলে এই হাদিসটার মধ্যে দেখা যাচ্ছে যে হযরত ওমরের যুক্তি শুনে তিনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মানুষ জান্নাতে যাবে, সেটা তিনি আর পৌঁছানোর চেষ্টা করেননি অথবা তাদেরকে থামিয়ে দিয়েছিলেন। এখন আরেকটা প্রশ্ন দাঁড়িয়ে যায়, যদি নিষেধই করে থাকেন আল্লাহ রাসূল, ঠিক আছে আবু হুরায়রা যা বলেছ বলেছ, আর কাউকে বলার দরকার নেই এই হাদিস। উমরের যুক্তি হচ্ছে তাহলে মানুষ আমল ছেড়ে দেবে, তাহলে এই হাদিস কিভাবে হাদিসের কিতাবগুলোতে স্থান পেল? আবু হুরায়রা কিভাবে, কোন দুঃসাহসে অথবা কোন কূটকৌশলে এই হাদিস প্রচার করলেনই রাসূলের আদেশ ভায়োলেট করে, লঙ্ঘন করে? আপনি বুঝতে পারছেন যে কতগুলো বৈপরীত্য এই হাদিসটার মধ্যে আমরা খুঁজে পাচ্ছি। প্রথম বৈপরীত্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বললেই মানুষ জান্নাতে যাবে, এটা কুরআনের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। কারণ সূরা জুখরুফের ৭২, সূরা নাহলের ৩২ আয়াত অনুযায়ী আমলের বিনিময়ে, সৎকর্মের বিনিময়ে মানুষ জান্নাতে যাবে এবং জান্নাতে যাওয়ার পরও তাদেরকে এ কথাগুলোই বলা হবে, সেগুলো আল্লাহ ইন অ্যাডভান্স কুরআনে তুলে দিয়েছেন। এবং কুরআনের অসংখ্য আয়াতে আল্লাহ বলেছেন যে ঈমান ও সৎকর্মের বিনিময়েই মানুষকে জান্নাতে প্রবেশ করানো হবে। সূরা বাকারার ৬২, সূরা মায়েদার ৬৯ আয়াতেও আমরা দেখতে পাই যে শুধু এটা মুসলিমদের জন্যই উন্মুক্ত নয়, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, মানে একেশ্বরবাদী যারা, এমনকি অন্য ধর্মেরও যদি কেউ এক সৃষ্টিকর্তা, এক আল্লাহতে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে এবং তার পাশাপাশি নেক আমল, সৎকর্ম করতে থাকে, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাতে যাওয়ার আশা দেখাচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন। সেখানে এই আমলকে বাদ দিয়ে শুধু ঈমান কিভাবে জান্নাতে নেবে? যদি ঈমানই জান্নাতে নেয় তাহলে ফেরাউনকে কেন সূরা ইউনূসের ৯০-৯১ নম্বর আয়াতে আল্লাহ ধিক্কার দিয়েছেন আমল, ফেরাউনের ঈমান কেন আল্লাহ অ্যাকসেপ্ট করেননি? এর পরের বৈপরীত্য হচ্ছে যে একজন সাহাবী তিনি একটা হাদিস বললে আল্লাহ রাসূলের দেয়া জুতো প্রমাণস্বরূপ উপস্থাপন করার পরেও খলিফা ওমরের মতো একজন স্বনামধন্য সাহাবী কিভাবে তাকে আঘাত করতে পারেন, ঘুষি মারতে পারেন, ধাক্কা দিয়ে চিৎ করে ফেলে দিতে পারেন? অথচ আমরা জানি কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের সম্বন্ধে বলেছেন যে আশিদ্দাহু আলাল কুফার রুহামাউ বাইনাহুম, সাহাবীরা হচ্ছে কুফফারদের প্রতি কঠোর এবং নিজেদের প্রতি সদয়। নিজেদের প্রতি সদয়, এটার গ্যারান্টি, ওয়ারেন্টি, এটার প্রমাণপত্র আল্লাহ কুরআনে দিচ্ছেন। অথচ এই হাদিসে আমরা দেখতে পাই যে তারা নিজেদের প্রতি সদয় ছিলেন না, একজন আরেকজনকে ধাক্কাধাক্কি করতেন, ঘুষি মারতেন, চিৎ করে ফেলে দিতেন রাসূলের হাদিস বলার কারণে। তাহলে এই ঘটনাটা কি কুরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক নয় যে তারা নিজেদের প্রতি সদয়? এর পরের বিষয় হচ্ছে আল্লাহ রাসূল যখন জিজ্ঞেস করলেন, খলিফা ওমর যুক্তি উপস্থাপন করলেন এবং সেই যুক্তি আল্লাহ রাসূল মেনে নিয়ে তার এই বাণী প্রচার বন্ধ করে দিলেন, নিষিদ্ধ করে দিলেন, বলে দিলেন যে ঠিক আছে আবু হুরায়রা আর বলার দরকার নেই কাউকে। এটা কি একজন রাসূলের দায়িত্বের মধ্যে পড়ে না রাসূলের উপর অর্পিত দায়িত্বের পুরোপুরি সুস্পষ্ট লঙ্ঘন? অবশ্যই সুস্পষ্ট লঙ্ঘন, কারণ আল্লাহ যা নাজিল করেছেন তা সুন্দরভাবে সঠিকভাবে পৌঁছে দেয়াই হচ্ছে একজন রাসূলের ডেজিগনেশন অনুযায়ী দায়িত্ব। তিনি তার সেই দায়িত্ব আরেকজন মানুষের কথায়, সাহাবীর কথায় কখনো বন্ধ করতে পারেন না। যদি করে থাকেন এটা আল্লাহর রাব্বুল আলামিনের ওহির প্রতি, বাণীর প্রতি চরম ধৃষ্টতা, চরম অবমাননা। এর পরের প্রশ্ন হচ্ছে, যে হজরত ওমর কি আল্লাহর রাসূল এবং আল্লাহর চেয়েও অনেক বেশি দূরদর্শী, যে এই হাদিস শুনলে মানুষ আমল ছেড়ে দিবে অথবা পাপের সাগরে হাবুডুবু খাবে, তা তিনি বুঝতে পেরেছিলেন? আল্লাহ এবং তার রাসূল বুঝতে পারেননি? এটা কি কখনো হতে পারে? সুতরাং এই হাদিসগুলো, এই ম্যানমেড হাদিসগুলো আল্লাহর রাসূলের 200-300 বছর পরে তার মৃত্যুর বানানোই হয়েছে মানুষকে এরকম পাপের সাগরে হাবুডুবু খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য। মানুষ এসব হাদিস আঁকড়ে ধরবে, অমুক অমুক দোয়া দুরুদ পড়লে 40 বছর 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে, 500 বছরের গুনাহ মাফ হয়ে যাবে, সাগরের ফেনা সমান গুনাহ সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, অমুক পাথরে চুমু খেলে সে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে, অমুক অমুক ওয়াক্তের নামাজ পড়লে তার সমস্ত গুনাহ ঝরে ঝরে পড়ে যাবে। এই হাদিসগুলো বানানোই হয়েছে যাতে করে মানুষ মনে করে তার সমস্ত গুনাহ ঝরে যাচ্ছে, সাগর সমান গুনাহ ঝরে যাচ্ছে, তার সমস্ত পাপ পাথর চুষে নিচ্ছে, সে জান্নাতে যাবেই যাবে, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, অমুক অমুক দুরূদ শরীফ পড়লে রাসূল সুপারিশ করবেনই করবেন, করে তাকে একেবারে জান্নাতে না নেওয়া পর্যন্ত তিনি ক্ষান্ত হবেন না। এই কুরআন বিরোধী হাদিসগুলো বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে মুসলিমরা যেন নামাজ পড়ে, রোজা রাখে আর দুনিয়ার অপকর্ম সব করার উৎসাহ পেয়ে যায়, লাইসেন্স পেয়ে যায়। এই লাইসেন্স পাওয়ানোর জন্যই ইহুদি খ্রিস্টানরা বলি বা মুনাফিকরা বলি বা ইসলাম বিদ্বেষীরা বলি অথবা ইবলিশের উত্তরাধিকাররা বলি, তারা এই হাদিসগুলো বানিয়েছে, হাদিসের কিতাবে ঢুকিয়েছে মুসলিমদের ঈমান আমল সব কিছু ধ্বংস করার জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রজ্জু কুরআনকে শক্তভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। সূরা কাফের 45 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে তার রাসূলকে আদেশ দিয়েছেন যে তারা যা করে আমি তা খুব ভালো করে জানি, সুতরাং যে আল্লাহর শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। আমরা যেন ওই কুরআনের মাধ্যমেই উপদেশ দেই, উপদেশ নেই। রাসূল যেভাবে সূরা কাফের 45 নম্বর আয়াত অনুযায়ী চিরকাল এই কুরআনের সাহায্যেই মানুষকে উপদেশ দিয়েছেন, আমরাও যেন কুরআনের সাহায্যেই নিজেরা উপদেশ নেই এবং অন্যদের উপদেশ দেই এবং এই লাহুয়াল হাদিসের উপদেশ ছুঁড়ে ফেলে দেই। তা না হলে আমাদের ভবিষ্যৎ ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে, আমরা পাপের সাগরে হাবুডুবু খাবো এবং কুরআনের মধ্যে কোনো বৈপরীত্য নেই, অথচ এই ভয়ঙ্কর হাদিসে কতগুলো বৈপরীত্য আপনারা পরিষ্কারভাবে দেখতে পেলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, কুরআন আঁকড়ে ধরার তৌফিক দান করুক এবং কুরআনের মাধ্যমে উপদেশ নেয়ার এবং উপদেশ দেওয়ার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।